আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Rumpa, London Rony blog channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সামনে যেহেতু পবিত্র মাহে রমজান, তো সেই জন্য বাসাটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আমরা গৃহিণীরা সাধারণত কোনো উৎসব উপলক্ষে যে বাসাটা পরিষ্কার করি বিষয়টা তা না, আমাদের এটা নিত্য প্রয়োজনীয় কাজ, ময়লা হলেই পরিষ্কার করা লাগে। এরপরও যেহেতু সামনে রোজা, তো আমরা যদি আগে থেকে এগুলো পরিষ্কার করে নিই তাহলে আমাদের মনের দিক থেকেও একটা শান্তি পাওয়া যায়। তো সেই জন্য আমি আজকে দেখুন আমার রুমের ঝুলগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে ঝুল পরিষ্কার করা, দেখলাম কিছু ঝুলও জমা হয়েছে, সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপর চলে আসলাম আমার রুমের খাটটা পরিষ্কার করতে। আগে শুকনো কাপড় দিয়ে আমি খাটটাকে পরিষ্কার করে নিলাম। এরপর ভেজা টিস্যু দিয়ে খাটের যে ফোমটা আছে সেটাকে পরিষ্কার করে নিব। তো এইভাবে আমি পুরা খাটের ইয়া পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি। আমি সাধারণত আগে খাটটা পরিষ্কার করি, তারপরে বিছানার চাদর চেঞ্জ করি, যেন বিছানার চাদরে পরে আবার ময়লা না আসে। তো দেখুন আমার খাটটা গুছানো হয়ে গিয়েছে। এরপর চলে আসলাম বেসিন পরিষ্কার করতে। বেসিনটা যেহেতু আমরা রেগুলার ইউজ করি, তো এটা ময়লা অনেক বেশি হয়। তো এটা পরিষ্কার করার জন্য আমি ব্লিচিং পাউডার দিয়েছি। তো ব্লিচিং পাউডার দিয়ে তার মাজনি দিয়ে এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমাদের আগে অনেকে বাসায় থেকেছে, তো অনেকে বেসিন ব্যবহার করেছে, তো চাইলেও আর আগের মতো এটাকে ঝকঝকে চকচকে করা যায় না। তারপরও যতটুকু পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো দেখুন আমি ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এরপরে বেসিনের ওপরে যে থাকটা থাকে এটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিব।
তো এটা আমি একটা নরম মাজনি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটাকেও আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তো দেখুন আমি ভালো করে পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। এই তো। এরপর আমি ব্রাশের ঝুড়ি, তারপর আমার হাজব্যান্ডের ফর্ম এবং যেটা আমাদের বেসিনে লাগে সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, সব কিছু রেখে দিলাম। এরপর যে ওপরে গ্লাসটা থাকে সেটাও পরিষ্কার করে নিব। তো আমি গ্লাস ক্লিনার দিয়ে এটাকে টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন এটার ফাইনাল লুক। এই তো আমার পরিষ্কারের কাজ শেষ এখানে। এরপর চলে আসলাম রান্নাঘরের কর্নার র্যাক পরিষ্কার করার জন্য। তো আমি র্যাকের সব কিছু খুলে নিচ্ছি, সে সাথে আমি মশলার ডিব্বাগুলো সব পরিষ্কার করে নিব। তো দেখুন আমি সব পার্টগুলো খুলে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি লিকুইড ডিশ ওয়াশ ঢেলে নিচ্ছি এবং একটা পাতলা মাজুনি দিয়ে এগুলোকে ভালো করে মেজে নিব। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাত সওগাত নিয়ে আবারও আসছে পবিত্র মাহে রমজান। শুরু হবে সংযম সাধনা। আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সেরা সময়। দোয়া করি আল্লাহ আমাদের এই রমজান মাসে যেন বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে এবং রমজান মাসের উসিলায় সকল পাপ মুক্ত করে দেন, আমিন। তো দেখুন কথা বলার ফাঁকে ফাঁকে আমার কিচেন র্যাকটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। এটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন যে মশলার কৌটাগুলো আছে সেগুলোকেও আমি ভালো করে মেজে নিচ্ছি। এরপর এগুলোকে ধুয়ে নিব। তো ধোয়ার পরে আমি এগুলোকে প্রত্যেকটাকে মুছে নিয়েছি। এরপর আমি কর্নার একটা সেট করে দিচ্ছি।
তো আমার কিচেনটা অনেক ছোট, যে মশলার কৌটাটি আমার প্রায় প্রত্যেক দিনই লাগে, তো সেগুলো আমি শুধু এখানে রাখি, নাহলে বাকি যে কৌটাগুলো সেগুলো আমি অন্য জায়গায় রাখি। তো যেহেতু জায়গা ছোট তাই এগুলোকে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, আর গুছিয়ে থাকলে দেখতেও ভালো লাগে এবং কাজের সময় সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। তো দেখুন আমি একে একে সব মশলার ডিব্বাগুলো আমি ভালো করে রেখে দিচ্ছি গুছিয়ে। তো আমার একটা দেখতে ছোট হলেও এর মধ্যে অনেক জিনিস অর্গানাইজ করা যায়। তো আমি সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। এরপর এই জায়গাটুকু পরিষ্কার করে নিয়েছিলাম। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে সব কিছুই আসলে ভালো লাগে। দেখুন আমি এটা এভাবেই সেট করে নিয়েছি। তো আজকে যেহেতু বাসাটা পরিষ্কার করছিলাম, সাথে আমার বাচ্চাও ছিল, তো সব কিছু মিলে আজকে রান্না তেমন একটা করতে পারিনি। এই জন্য আমার হাজব্যান্ডকে বলেছিলাম বাইরে থেকে খাবার নিয়ে আসতে, তো সে আমাদের জন্য খাবার নিয়ে আসছিল। তো এখানে ছিল কাচ্চি বিরিয়ানি, আর ছিল রোস্ট, ফিরনি, আর সাথে কমন জিনিস যেটা থাকে সেটা হচ্ছে সালাদ, সেটা ছিল। তো এই যে কাচ্চি বিরিয়ানিটা অনেক মজার ছিল। আমি তো অনেক জায়গায় কাচ্চি খেয়েছি, কিন্তু এটার টেস্ট অনেক ভালো ছিল। তো দেখুন আমি কাচ্চিটাকে পরিবেশন করে নিচ্ছি, আর আমি এক্সট্রা সালাদ নিয়েছি, গাজর, শসা, লেবু, কাঁচামরিচ। এরপর শেষে ছিল কোক। আসলে যে কোনো ভারী খাবার খাওয়ার পরে কোকটা না খেলেই হয় না। এই ভিডিওটা আমি একদিন আগেই করেছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করিনি। দেখুন আমার সিঙ্কের নিচটা কতটা ময়লা হয়ে আছে, তার কারণ আমার ছেলে বেশ কিছুদিন অসুস্থ ছিল, তো এটা তেমনভাবে পরিষ্কার করতে পাইনি। তো এর কারণে দেখুন এখানে কত ময়লা জমেছে। তো যেহেতু এখানে অনেক ভারী ময়লা জমেছে, তো এটাকে ভালো করে পরিষ্কার করার জন্য আমি প্রথমে গরম পানি দিয়ে জায়গাটাকে ভিজিয়ে নিয়েছি। তো গরম পানি দিলে কি হবে, ময়লাটা দ্রুত আলগা হয়ে যাবে। এরপর আমি একটাই জিনিস ব্যবহার করেছি, সেটা হচ্ছে ব্লিচিং পাউডার। তো এই ব্লিচিং পাউডারটা যেমন ময়লা পরিষ্কার করে, তেমনি জীবাণুমুক্তও করে।
তো এটা দিয়েই আমি এটাকে ভালো করে ঘষে নিয়েছি। এরপর এটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা পরিষ্কার হয়েছে। তো আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো ব্লিচিং পাউডারটা দিয়ে অনেকটাই পরিষ্কার হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু।